মাত্র এক কাপ চাল দিয়ে কয়েক মিনিটেই বানিয়ে নিতে পারেন সকালে এরকম জলখাবার। একদম কম তেলে বানানো এরকম স্বাস্থ্যকর জলখাবার বাচ্চা থেকে বড় সবারই ভীষণই পছন্দের হবে। রোজ রোজ রুটি পরোটা ভালো না লাগলে এইরকম হালকা ফুলকা জালিদার জলখাবার চটজলদি বানিয়ে ফেলতে পারেন। আর সঙ্গে বানাবো একটা চাটনি, যেটা এর সাথে খেতে দুর্দান্ত লাগে। রেসিপিটার জন্য আমি এখানে এক কাপ আতপ চাল নিয়েছি, তবে আপনারা চাইলে সেদ্ধ চাল বা যে কোনো চালই কিন্তু রেসিপিটা করতে পারেন। চালটা সবার প্রথমে দু থেকে তিনবার জল পাল্টে ভালো করে ধুয়ে নিতে হবে। এরপর ধোয়া চালের মধ্যে একটু বেশি পরিমাণ জল দিয়ে মিনিমাম এক ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। যদি খুব সকালে বানাতে চান তাহলে আগের দিন রাতেই চালটা ভিজিয়ে রাখবেন, তাহলে সুবিধা হবে। এক ঘন্টা বাদে আমি চালটা দেখে নেব। দেখতে পাচ্ছেন চালটা আগের থেকে একটু ফুলে গেছে আর খুব সহজেই ভেঙে যাচ্ছে। চালের জলটা খুব ভালো করে ছেঁকে নিয়ে চালটা মিক্সার গ্রাইন্ডারে ব্লেন্ড করে নেব। এই সময় একটু খেয়াল রাখতে হবে যাতে চালের সাথে একটুও জল না থাকে। এই চালের সঙ্গে নিয়ে নেব হাফ কাপ দই। যে কাপে আপনারা চাল মাপবেন সেই কাপেরই কিন্তু হাফ কাপ দই নেবেন। দিয়ে দেবো এক চামচ মতন নুন। নুনটা স্বাদ অনুযায়ী আপনারা দেবেন। সঙ্গে দেবো দুটো কাঁচা লঙ্কা আর একটু আদা। জল কিন্তু একটুও দেবো না, এইগুলোই সব কিছু ব্লেন্ড করে নেবো। ব্লেন্ড করার পর ব্যাটারটা ঠিক এরকমই থিকনেস হবে। সুজি যেরকম হয় না ঠিক সেরকমই একটু দানা দানা মতন হবে, খুব মিহি কিন্তু পেস্ট হবে না, সেটা একটু খেয়াল রাখবেন। এই ব্যাটারের সাথেই দিয়ে দেবো ওয়ান ফোর্থ কাপ সুজি। সুজিটা চালের ব্যাটারের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে সুজি কোনো লামস না থাকে। আপনারা এটা হ্যান্ড হুইস্ক দিয়েও করতে পারেন, তাহলে আরও ভালো করে মিশে যাবে তাড়াতাড়ি। আর সুজিটা ভালো করে মেশানো হয়ে গেলে এটা দশ মিনিটের মতন রেস্টে রেখে দেবো যাতে সুজিটা ফুলে যায়। আর যতক্ষণ সুজিটা রেস্টে আছে বাকি প্রিপারেশানগুলো করে নেবো। চাটনিটা বানিয়ে নেবো, তার জন্য এখানে আমি তিরিশ গ্রাম নারকেলের শুকনো গুঁড়োটা দিয়েছি। তবে আপনাদের কাছে যদি ফ্রেশ নারকেল অ্যাভেলেবেল থাকে সেটাই দেবেন। সঙ্গে দিয়ে দেবো ছোলা ভাজা বা রোস্টেড ছোলাটা, একটু নুন দেব, সঙ্গে দেব দুটো কাঁচা লঙ্কা আর একটু আদা কুচি, একটু ধনেপাতা কুচো দিয়ে দেবো। আর সবশেষে দেবো একটা গোটা পাতিলেবুর রস। আপনারা চাইলে পাতিলেবুর রসের পরিবর্তে তেঁতুলের ক্লথ বা টক দইও ব্যবহার করতে পারেন। আর ভালো করে মিহি পেস্টের জন্য একটু জল দিয়ে দেবো। চাটনি রেডি হয়ে গেছে। এরপর চাটনিতে একটা তড়কা দেবো, সেটা করে দেখাবো। একটা সসপ্যানে দু থেকে তিন টেবিল চামচ তেল নিয়ে নেবো। তেলটা গরম হলে তাতে দুটো শুকনো লঙ্কা আর এক চামচ কালো সর্ষে ফোড়ন দেবো। এরপর ফোড়নটা যখন সুন্দর একটা গন্ধ বেরোবে গ্যাসটা অফ করে তাতে একটু হিং দেব।
আর দেবো একটু কারি পাতা। তেলের যা টেম্পারেচার থাকবে তাতে কিন্তু কারি পাতা ভালোভাবেই ফ্রাই হয়ে যাবে। বেশি ফ্রাই হয়ে গেলে কারি পাতার ফ্লেভারটা পাওয়া যাবে না, তাই গ্যাসটা অফ করেই কারি পাতাটা দিলাম। এরপর যে তড়কাটা বানিয়েছিলাম তার বেশিরভাগটা আমি চালের ব্যাটারটাই দিয়ে দেবো, আর বাকি তড়কাটা চাটনির মধ্যে দিয়ে দেবো। শুকনো লঙ্কাটা আমি চাটনির মধ্যে দিলাম, কারণ চাটনিটা তাহলে দেখতে সুন্দর লাগবে। তড়কাটা কিন্তু চাটনি এবং চালের ব্যাটারে ভালো করে মিশিয়ে নিতে হবে। আচ্ছা, আমি এখানে তড়কা দেওয়ার জন্য সর্ষের তেল ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে যে কোনো রিফাইন্ড অয়েল ব্যবহার করতে পারেন, তাতেও কিন্তু একই টেস্ট আসবে। আর তড়কাটা চালের ব্যাটারের সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি এক চামচ মতন ফুড সল্ট বা ইনো দিয়ে দেবো। সঙ্গে একটু জল দিয়ে দেবো যাতে ইনোটা ব্যাটারের সাথে ভালো করে মিশে যায়। ইনোটা চালের ব্যাটারের সাথে ভালো করে মিশিয়ে নেবো। ইনোটা ব্যবহার করার ফলে কিন্তু এই নরম স্পঞ্জি ভাবটা আসবে, খুব সুন্দর হবে খেতে। আর ইনোটা মেশানোর পর কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না, আমি রান্নার প্রসেসে চলে যাব। তার জন্য একটা স্টিলের পাত্রে এরকম একটু অয়েল ব্রাশ করে নেবো। আপনারা কেকের মল্টেও কিন্তু এটা করতে পারেন, আর তেলের বদলে ঘিও ব্যবহার করতে পারেন। আর ভালো করে অয়েল ব্রাশ হয়ে গেলে ব্যাটারটা এর মধ্যে ঢেলে দেবো। আর ব্যাটারটা ঢেলে নেওয়ার পর এরকম একটু ড্যাব ড্যাব করে নিতে হবে যাতে ভেতরের মধ্যে কোনো এয়ার না থাকে। ওপর থেকে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দেবো এরকম করে, যাতে দেখতে খুব সুন্দর হয়, কালারফুল হয়। আপনারা চাইলে নাও দিতে পারেন। আর আরও সুন্দর দেখার জন্য একটু উপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে দেবো। এতে কিন্তু টেস্টে কোনো ডিফারেন্স আসবে না, জাস্ট দেখতে খুব সুন্দর লাগবে। অপরদিকে একটা কড়াইয়ে স্টিমের জন্য হাফ লিটার মতন জল বসিয়ে দিয়েছিলাম। জলটা ফুটতে শুরু করলে একটা স্ট্যান্ড বসিয়ে দেবো। এর ওপর খুব সাবধানে থালাটা বসিয়ে দিতে হবে। এরপর ঢাকা দিয়ে দেবো মিডিয়াম ফ্লেমে আট থেকে দশ মিনিটের মতন। দশ মিনিট বাদে কভারটা খুলে নেব। দেখতেই পাচ্ছেন কি সুন্দর ফুলে গিয়েছে। আরও ভালো করে চেক করার জন্য একটা টুথপিক এভাবে দেখে নেবো। টুথপিকের গায়ে যদি কিছু লেগে না থাকে তাহলে বুঝতে হবে পারফেক্ট কুক হয়ে গেছে। মানে আমরা যেরকম কেক চেক করি না, ঠিক সেরকমই। এরপর খুব সাবধানে নামিয়ে নেবো আর একটু ঠান্ডা করতে দিয়ে দেবো। পুরোপুরি কিন্তু ঠান্ডা করব না, উষ্ণ গরম থাকবে সেরকম অবস্থাতেই কেটে নেবো আস্তে করে। দেখতেই পাচ্ছেন কত ইজিলি কাটা হয়ে যাচ্ছে, তার মানে কতটাই সফট হয়েছে। আমি এখানে ট্রায়াঙ্গুলার শেপে বা ত্রিভুজাকৃতি শেপে কেটে নিচ্ছি, তবে আপনারা আপনাদের পছন্দ মতন শেপে কেটে নেবেন। চাইলে স্কোয়ার শেপেও কাটতে পারেন, তাতেও কিন্তু অ্যাট্রাকটিভ দেখতে হবে। একটু অন্য ধরনের খেতে চাইলে আজকের এই রেসিপিটা ট্রাই করতে পারেন। একদিকে যেমন খুব কম ইনগ্রিডিয়েন্টস লাগে, আমাদের এই ব্যস্ত জীবনে সময়টাও কিন্তু খুবই কম লাগে। দেখতেই পাচ্ছেন চোখের নিমেষে কি সুন্দর তৈরি হয়ে গেছে। বাচ্চাদের টিফিন হোক কিংবা ব্রেকফাস্ট, চটজলদি কিন্তু বানিয়ে ফেলতে পারবেন। আর খুব তাড়া থাকলে আগের দিন রাতেই চালটা ভিজিয়ে রাখবেন, তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তবে ইনোটা কিন্তু সকালেই ব্যবহার করবেন, মানে রান্না করার আগেই।
আর ভেতরটা দেখুন কতটা সফট হয়েছে, কতটা জালিদার স্পঞ্জি হয়েছে। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।